এগারোই আগস্ট পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছিল, তাকে শহীদ করেছিল বর্বর ব্রিটিশরা। ব্রিটিশদের বিরুদ্ধে উনিশ বছরের বয়সের কোটা পার করেনি আমাদের বাঙালি, বাংলা ভাষী, যারা বাংলা ভাষাকে নিয়ে খিল্লি করছেন, যারা বাঙালিদেরকে দেখতে পাচ্ছে না, তাদেরকে জানিয়ে দিই, সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামীর নাম কোনো গুজরাটি ভাষায় নেই। আমি এটা জানিয়ে দিতে চাই, বাংলা ভাষা তিনি শহীদ ক্ষুদিরাম বোস, আমাদের এই বাংলার তিনি বীর সন্তান। আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের অধিকার যাত্রা, আমরা গত তিন দিন ধরে আমাদের অধিকার যাত্রা বিভিন্ন অঞ্চলে ঘুরেছে, আজকে সমাবেশের মাধ্যমে সমাপ্ত হলো। আমরা এগারোটি দাবি নিয়ে আমাদের অধিকার যাত্রা, তার মধ্যে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য এবং দু হাজার তেইশ ফরেস্ট রাইট অ্যাক্ট বাতিলের জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে সেটা বন্ধের জন্য, এই ওএনজিসি যে গ্যাস আর আপনার তেল বা গ্যাস উত্তোলনের যে খবর হচ্ছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, অশোকনগরের বুকে হচ্ছে, অশোকনগরের মানুষ যাচ্ছে না, ওই দাবিটা নিয়ে পঞ্চায়েতের ক্ষেত্রে বা ভোটের ক্ষেত্রে যে ভোট লুট হয়, ভোট লুট হয় সেটাকে বাতিলের জন্য, ফিফথ শিডিউল লাগু করার জন্য, এই সমগ্র এবার তামান্না তিলোত্তমার খুনিদের শাস্তির দাবি এবং সর্বস্তরে নারীদের নিরাপত্তা, এই প্রসঙ্গকে নিয়ে আমরা আমাদের অধিকার যাত্রার শেষ দিন হলো।
দাদা দাদা সন্দেশখালীতে শেখ শাহজাহানের এলাকাতে একটা Rohinga পাড়ার সন্ধান মিলেছে, প্রশাসন কি আগে থেকে জানতো না, পুলিশ জানতো না?
দেখুন, একটা কথা বলে, Rohinga দুটো পার্ট হতে পারে। একটা যদি শরণার্থী কার্ড দিয়ে ইউএন যদি কার্ড দিয়ে করে, তাহলে আপনি আমি বলার কেউ নেই, ভারত সরকার সেটাকে গ্রহণ করেছে। অবৈধ Rohinga হোক আর যে হোক, অবৈধ বসবাসকারীকে দেশের আইন যেটা আছে তার বাইরে না ট্রিট করা হয়, এটা আমি দেশের একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে বলতে পারি।
পাশাপাশি যে বিভাস বীরভূমের
এবার হচ্ছে রোহিঙ্গারা যদি অবৈধভাবে আসলো, এর জন্য সর্বপ্রথম দায় নিতে হবে শুভেন্দু অধিকারীর বসকে, অমিত শাহজিকে। কারণ বর্ডারটা রাজ্য পুলিশের এখতিয়ারে নয়, বর্ডারটা কেন্দ্রের এখতিয়ারে থাকে। তাহলে বিএসএফ কি করছিল? এবার এখানে এসে বসবাস করছে এখানকার ইন্টেলিজেন্স, তারপরে দায়ী এদেরকে নিতে হবে, এরাও এড়িয়ে যেতে পারে না। দুজনই দায়ী, সেই দায়ী কতটা সত্যতা আছে সেটা জানতে হবে, অ্যাকচুয়ালি আছে কি না সেটা জানতে হবে। এখানে রায়গঞ্জে একজন আর্মিতে কর্মরত, তাকে Rohinga বলে পিটিয়ে দিল, এই ধরনের হতে পারে।
আমরা দেখেছিলাম যে অর্থাৎ নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিলেন বীরভূমের নেতা বিভাস অধিকারী, যিনি ইতিমধ্যে আবার গ্রেপ্তার হয়েছেন, তার প্রচুর সম্পত্তি হদিশ মিলেছে। তাহলে এটা কি তৃণমূলের মধ্যেই কি বারবারন্ত?
দেখুন, Trinomul Congress একটা জিনিস ভালো করেছে যে লিডাররা ফুলে ফেপে উঠেছে, মানুষ শোষিত হচ্ছে, রাস্তাঘাটে অবস্থা খারাপ, হসপিটালে বেড নাই, ঔষধ নয়, ট্রিটমেন্ট হয় না, স্কুলের শিক্ষক নয়, কিন্তু এদের নেতাদের দেখবেন life style day by day increase হয়েছে। আগে ছিল স্করপিও, এখন ফরচুনারের দিকে এরা যাচ্ছে। তো এটার এদের যে যে ওই বিভাস অধিকারী সম্ভবত নাম, আগে গ্রেপ্তার হয়েছিল, জামিন হয়েছিল, এখন আবার ক্রাইম করছে কি নকল থানা বানিয়ে ফেলেছে উত্তরপ্রদেশের নয়ডাতে, গ্রেপ্তার হয়েছে।
অধিকারী।
এবার দেখা যাক কবে জামিন পায়। আমি মনে হয় এরা একটা হ্যাবিচুয়েট, এরা এদের না জামিন দেয় বেটার।